এইবার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 155 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে কয়েকটা বস্তু দ্বারা পরীক্ষা করব। মুফাসসিরিন ইকরাম বলেছেন, আল্লাহ তাআলা যেহেতু অবশ্যই বলেছেন, তার মানে প্রত্যেক বান্দা বান্দিকে আল্লাহ পাক পরীক্ষা করবেন। এর মানে হলো এখানে পাঁচটা বস্তুর কথা বলা হবে। এই পাঁচটা জিনিস দ্বারাই আল্লাহ একজন ব্যক্তিকে পরীক্ষা করতে পারেন, অথবা পাঁচটার যে কোনো একটা বস্তু দ্বারা আল্লাহ পরীক্ষা করতে পারেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। এক নম্বর হলো ভয় ভীতি, ভয়। গত পরশুদিন সন্ধ্যার সময় বিকালবেলা যে পরিমাণ বজ্রপাত শুরু হলো, যে পরিমাণ শিলাবৃষ্টি ঢাকাতে হয়েছে, এইবার বাংলাদেশে 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, 3 কেজি ওজনের শিলাবৃষ্টিও হয়েছে। এমন একটা যদি আমি তাজুল ইসলামের মাথার উপরে রাস্তার মধ্যে আমাদের রাস্তা দিয়ে যাচ্ছি, যদি চলার পথে আমার গাড়ির উপরে পড়ে, গাড়ির গ্লাসের সাথে সাথে ভাঙবে। বিপদ কার থেকে আসে বলেন? বিপদ কে দেন? বৃষ্টি দেওয়ার মালিক কে? শিলাবৃষ্টি দেওয়ার মালিক কে? বৃষ্টি না দেওয়ার মালিক কে? কয়েকদিন আগ পর্যন্ত সারা বাংলাদেশে ইস্তিসকার নামাজ পড়া হয়েছে। ঢাকা শহর বলেন, আমাদের নড়াইল জেলা, গোপালগঞ্জ জেলা, বহু জায়গায় ইস্তিসকার নামাজ পড়া হয়েছে। ইস্তিসকার নামাজ হলো যখন বৃষ্টি হয় না, প্রচন্ড খরা হয়, জমি যখন ফেটে চৌচির হয়ে যায়, মানুষ যখন গরমে অতিষ্ঠ হয়ে যায়, তখন ওলামায়ে কেরাম ইস্তিসকার নামাজ পড়েন, আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য, বৃষ্টির জন্য নামাজ পড়েন। আমার বাবাজিরা, গত কয়েকদিন আগেও বাংলাদেশে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, অথচ ওই সময় বিশ্বের মধ্যে একটা দেশ ফিনল্যান্ড, এই ফিনল্যান্ডের মধ্যে আল্লাহ পাক ঠিক ওই সময় তুষার ফেলতেছে, বরফ পড়তেছিল। আমাদের বাংলাদেশে প্রচন্ড শীতের মধ্যে কখনো তুষারপাত হয় না, বরফ পড়ে না। বিশ্বের অনেক জায়গায় আছে বরফ পড়ে। আপনি দরজা বন্ধ করে ঘুমিয়েছেন, আপনি সকালবেলা ঘরের দরজা খুলতে পারবেন না, বরফ একেবারে আটকে যায়। কি করে বোঝাবো? যাদের বাড়িতে ডিপ ফ্রিজ আছে দেখবেন আইস যখন বেশি জমে যায়, হঠাৎ করে ওই ফ্রিজের পাল্লা খোলা যায় না। বলেন তো ঠিক কি ঠিক না? ফিনল্যান্ড নামক বাংলাদেশের টপ 10 কান্ট্রিজ, বাংলাদেশ বললাম বিশ্বের মধ্যে টপ 10 কান্ট্রিজ, বিশ্বের উন্নত 10টা দেশের একটা ফিনল্যান্ড। ফিনল্যান্ডের মধ্যে গত এক সপ্তাহ আগে বরফ পড়তেছিল, আর বাংলাদেশের মানুষ গরমে অতিষ্ঠ হয়ে পড়তেছিল।
ওই মুহূর্তে কানাডার খবর এক সপ্তাহ আগে, কানাডায় প্রচন্ড শীত চলতেছে, মানুষ সহজে ঘর থেকে বের হয় না। আর আমেরিকার খবর, আমেরিকা আমাকে ভিডিও কলে দেখাচ্ছে, দেখেন এই যে বৃষ্টি হচ্ছে, আমেরিকায় বৃষ্টি হয়, কানাডায় প্রচন্ড ঠান্ডা, ফিনল্যান্ডে বরফ পড়ে। আর ওই এক সপ্তাহের মধ্যে বাংলাদেশে 42 ডিগ্রি সেলসিয়াস। এক দেশে তাপমাত্রা দেওয়া আর এক দেশে তাপমাত্রা লো করা, এক দেশে বৃষ্টি হওয়া আর এক দেশে বৃষ্টি না দেওয়া, সব কারিগরকে জানতে চাই। ওই আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ। অবশ্যই অবশ্যই বান্দা বান্দি আমি তোমাদেরকে পরীক্ষা করব। প্রথম নম্বর হলো আল্লাহ পাক বলেছেন ভয়। ভয় দ্বারা পরীক্ষা। ঝড় বৃষ্টি যখন শুরু হয়, বজ্রপাত যখন শুরু হয়, প্রত্যেকটা মানুষ কানে আঙ্গুল দেয়। আমি তো এখনো দিই। প্রচন্ড আওয়াজ যখন হয়, কানের ভিতরে এখনো আঙ্গুল প্রবেশ করে ভয়ে। কি বিকট আওয়াজ! এই আওয়াজের, এই ভয়ের কথা শুধু বলছি না। ভয় হলো আপনি কষ্ট করে এক খণ্ড জমি কিনেছেন, পাশে প্রভাবশালী লোক আছে, তিনি বড় প্রজেক্ট করতেছেন, আপনাকে বললো চাচা যান আপনার জমিটা আমার কাছে বিক্রি করে দেন। আমি বলি আরে কি বলো, এখানে মাথা গুঁজা খাই, একটা ঘর বানাবো, সেজন্য জমি কিনছি। বলে ভালোই ভালোই যদি না দেন তা আঙ্গুল কি করে বাঁকা করতে হয় আমি জানি। বলেন তো এরকম জোর জবর দখল করে জমি নেওয়ার মতো লোক আমাদের বাংলাদেশে আছে কি নাই? এটা একটা ভয়, এটা একটা ভয়। চাকরিতে আপনি হক কথা বলেন, ইউনিভার্সিটি বলেন, বিভিন্ন সেক্টর বলেন, গভর্নমেন্ট জব বলেন, প্রাইভেট জব বলেন, হক কথা বলার কারণে কিছুদিন আগে ব্র্যাক ব্যাংক থেকে একজন প্রফেসরকে চাকরিচ্যুত করা হয়েছে ট্রান্সজেন্ডার নিয়ে কথা বলার কারণে। হক কথা বললে চাকরি যাওয়ার ভয় আছে, এই ভয় থাকা সত্ত্বেও হক কথা বলেছে, চাকরি চলে গিয়েছে। আমার আল্লাহ বলে, বান্দা তোরে আমি এই ভয়টা দিয়েই পরীক্ষা করেছি, ভয়টা দিয়েই পরীক্ষা করেছি। সুতরাং যে কোনো ধরনের ভয় ভীতি আমাদের সামনে আসতে পারে, আমার আল্লাহ পাক বলেন এই ভয় মানুষের থেকে হয় না, ভয় তো আমিই দিই তোমার ইমানকে টেস্ট করার জন্য। দেখি এই ভয় পাওয়ার পরে, ভয় দেওয়ার পরেও তুমি আমার পথে অটল আছো কিনা, এটাকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা ভয় দেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ। এক নম্বর ভয়, ভয় নিয়ে আর ব্যাখ্যা করা যাবে না। ওয়াল জু', আমার আল্লাহ পাক বলেন দ্বিতীয় নম্বর হলো ক্ষুধা। আল্লাহ তাআলা ক্ষুধা দিয়ে পরীক্ষা করেন, আল্লাহ তাআলা খাদ্য সংকট দিয়ে পরীক্ষা করেন, আল্লাহ তাআলা অভাব অনটন দিয়ে পরীক্ষা করেন। আজকে সৌভাগ্যক্রমে আমাদের প্রধান অতিথি ভাইজান নাসিরউদ্দিন ভাইজান উপস্থিত রয়েছেন। ওনার একটা বয়ান আমি ইউটিউবে শুনেছিলাম, তিনি বলেছেন 1971, 1971 সালে উনি নিজে বলেছেন, ওনার বয়ানটা ইউটিউবে এখনো আছে। উনি বলেছেন 1971 সালে বাংলাদেশের যে অভাব অনটন, মানুষ রাস্তার পাশের কচু, রাস্তার পাশের যে কচুর মুখী হয়, আমরা কচুর ছড়া বলি, কচুর মুখী চেনেন আপনারা? এটা আওয়াজ দেন না, চেনেন আপনারা?
আজকের প্রধান অতিথি নাসিরউদ্দিন ভাইজানের একটা বয়ান ইউটিউবে আছে, তিনি বলেছেন 1971 সালে মানুষের যখন খাদ্য সংকট হয়েছে, ওই কচুর মুঠা দ্বারা, কচুর মুখী দ্বারা বলে খাটা রান্না করার পরে এই মুখ দিয়ে খেয়েছি আর এক মুখ দিয়ে বেরিয়ে গিয়েছে। বোঝেন তো কি বলেছি, যা বোঝার বুঝে নেন। এ ভাইজানের নিজের বয়ান আমি আপনাদের শোনাই দিলাম। আমার বাবাজি, আমার আল্লাহ বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'। আমার আল্লাহ বলেন, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে কয়েকটা বস্তু দ্বারা পরীক্ষা করব। তার একটা হলো ভয়, আর দ্বিতীয় নম্বর হলো ক্ষুধা, অভাব অনটন। ও বাবাজিরা, অভাব অনটন কোনোদিন কোনো মানুষ তৈরি করে না। এই অভাব অনটন আল্লাহ পাক ধনী ব্যক্তিকে দিতে পারেন, আল্লাহ দরিদ্র ব্যক্তিকে দিতে পারেন। আমার আল্লাহ তাআলা অভাব অনটন দিয়ে তার বান্দা বান্দিকে পরীক্ষা করেন, ঠিক কিনা? সুতরাং এই অভাব অনটনের সময় কে আল্লাহর উপরে সবর করছে আর কে নামাজ পড়ে পড়ে আল্লাহ পাকের কাছে সাহায্য চাচ্ছে, আমার আল্লাহ তাআলা তো ওইটা দেখেন। এই জন্য আল্লাহ তাআলা ক্ষুধা দিয়ে পরীক্ষা করবেন, সে কথা আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল জুউ ওয়া নাকসিম মিনাল আমওয়াল। অর্থ সম্পদকে আল্লাহ তাআলা কমায় দিয়ে পরীক্ষা করবে। এখন এখানে যারা বসে আছেন, অনেকে 5 লক্ষ টাকার মালিক, 10 লক্ষ টাকার মালিক, হঠাৎ করে ফোন আসছে আধা ঘন্টা পরে, আল্লাহ না করুক বলে দিলাম, সবাই বলি আমিন। আল্লাহ না করুক মনে যেন না হয়, আপনি 20 লক্ষ টাকার মালিক, 20 লক্ষ টাকা পুঁজি দিয়ে ব্যবসায় খাটাচ্ছেন, আপনার মাল আসতেছে জাহাজে, আল্লাহ না করুক আধা ঘন্টা পরে যদি ফোন আসে, স্যার আপনার ওই 20 লক্ষ টাকার মাল যে জাহাজে ছিল, জাহাজটা পানির তলে ডুবে গেছে, এমন অবস্থা হতে পারে কি পারে না? বলেন, পারে কি পারে না? সর্বসাকুল্যে 20 লক্ষ টাকার মালিক ছিল আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি। ফোন এসে গেল, জাহাজ ডুবে গেছে, 20 লক্ষ টাকাই শেষ। যেই ছিল লাখপতি 20 লক্ষ টাকার মালিক, আর মুহূর্তের মধ্যে এখন সেই ব্যক্তি হয়ে গেল রাস্তার ফকির। আমার আল্লাহ পাক বলেন, ওয়ানাকুসিম মিনাল আমওয়াল, আমি অর্থ সম্পদ কমিয়ে দিও, আমি অর্থ সম্পদের ক্ষতি সাধন করে আমার বান্দা বান্দিকে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জুউ ওয়া নাকসিম মিনাল আমওয়াল। একেবারে আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত এই বিষয়গুলো আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে সেই কথাগুলো শোনানোর চেষ্টা করছি। মাহফিল কর্তৃপক্ষকে অনুরোধ করছি, ভাইজানকে আনার সময় যখনই হবে তখনই ভাইজানকে নিয়ে আসবেন, আমাকে একটা সিগন্যাল দেবেন ইনশাআল্লাহ। ভাইজান আসবে, ভাইজান আসার আগে আরো পরিবেশ ইনশাআল্লাহ আমরা তৈরি করব। ইতিমধ্যে ফাঁকা মাঠ আল্লাহ তাআলা প্রায় কানায় কানায় পুরা করে দিয়েছেন। আরো যে ফাঁকা জায়গাগুলো আছে, আমরা ইনশাআল্লাহ যারা আসতেছি ফাঁকা জায়গাগুলো দিয়ে ফাঁকা জায়গা পূর্ণ করে বসি। আল্লাহ পাক আমাদের মাহফিল প্রাঙ্গণে আসার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
তাহলে তিনটা পরীক্ষার কথা বলেছি। অবশ্যই আল্লাহ পাঁচটা জিনিসের কথা বলেছেন, কিছু বস্তু দ্বারা পরীক্ষা করবেন। এক নম্বর বললাম ভয়, দ্বিতীয় বললাম ক্ষুধা, তৃতীয় নম্বর বলেছি অর্থনৈতিক সংকট। অর্থনৈতিক সংকট দিয়ে অর্থ সম্পদের ক্ষতি সাধন করে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। আচ্ছা, ধরে নেন, আল্লাহ না করুক, 20 লক্ষ, 50 লক্ষ, 1 কোটি, যারা যে মাপের মানুষ তাদের ক্ষতিও সেরকমই হয়, লাভও সেরকম হয়। এই গত এক সপ্তাহ আগে, এই শুক্রবারের আগে শুক্রবারে একটা প্রোগ্রামে গিয়েছি ঢাকাতে, ঢাকা বাংলা মোটরের একটা প্রোগ্রাম। তো আমাকে আমার বড় ভাই বলতেছেন, আর একজনের সাথে পরিচয় করে দিয়ে বললেন যে উনি আমার বন্ধু, ওনার এই অল্প দিনের মধ্যে 2 কোটি টাকা ব্যবসায় লস হয়েছে। কত টাকা? মাত্র সপ্তাহখানেকের মধ্যে 2 কোটি টাকা লস। তাহলে কত কোটি টাকা নিয়ে ব্যবসা করতেছে যে 2 কোটি টাকা এক সপ্তাহের মধ্যে লস। যে মানুষ, আমরা আঞ্চলিক ভাষায় বলি, হাতি যেমন খায়, বাকিটুকু আপনারা বুঝে নেন, তো বডিও যেমন খায় সেরকম, আর যা করা তাই করে। তো যে বড় বড় ব্যবসায়ী, এখন আপনি আমি যদি সর্বসাকুল্যে 1 কোটি টাকার মালিক হই, আর 1 কোটি টাকা যদি একদিনের মধ্যে লস হয়, আমারে আপনারে তালাশ করে এই এলাকায় পাওয়া যাবে? এই যে বিছানা থেকে এনে কেউ উঠাতে পারবে না। আমার বাবাজির, এই সিচুয়েশনে আমাদের করার কি? আমার আল্লাহ তাআলা তাই 153 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ও বান্দা বান্দি, যখন তোমাদের এই আল্লাহ না করুক যদি বিপদ এসেই যায়, অর্থ সম্পদের ক্ষতি সাধন আমি করে দেই, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এই ক্ষতি সাধন করার পরে তুমি আমার উপরে ধৈর্য ধারণ করো, সবর করো, এবং আমার জন্য তুমি দুই রাকাত করে সালাতুল হাজাত নামাজ পড়ে পড়ে দোয়া করো। বলো সুবহানাল্লাহ।